ভাই, একটা চিপ সাজেস্ট করেন যেটার দাম এক হাজার টাকার মধ্যে। তো এই হচ্ছে সেই রড যার নাম চুন মিয়াও।
春苗。
এটা একটা চাইনিজ ব্র্যান্ডের রড যা বাংলাদেশের মোটামুটি সব জায়গাতে আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমি এই রডটা বিগত আট মাস যাবত ব্যবহার করছি। এই রড দিয়ে ধরা আমার সব থেকে বড় মাছের সাইজ হচ্ছে সতেরো কেজি। সো লোড ক্যাপাসিটি নিয়ে আশা করি কোনো প্রশ্ন নেই। একটু টেকনিক্যাল কথায় আসি। বাজারে এই রেঞ্জে পাওয়া অন্যান্য রডগুলো দুই বা তিন লেয়ারের কার্বন দিয়ে তৈরি করা হয়, কিন্তু এই রডটা তৈরি করা হয়েছে ছয় লেয়ারের কার্বন দিয়ে, এই কারণে এত শক্তপোক্ত। আর এর রিং গাইড, এর রিং গাইড হচ্ছে পাঁচটা, আর ওজন একশো আশি গ্রামের একটু কম বেশি। হাতে আপনার কোনো কিছু মনে হবে না, কিন্তু কাজে অনেক ভারী। তবে একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে এটার যে হ্যান্ডেল, হ্যান্ডেলটা ছোট, যা এক কাটা দুই কাটা খেলার জন্য পারফেক্ট। তবে আপনি যদি আমার মতো পাবলিক হন তাহলে অনায়াসে এটাতে আমার মতো লাড্ডু থ্রো করতে পারবেন। এই রডটা পাবেন দুইটা সাইজে, আট ফুট এবং নয় ফুট। তবে আমি সাজেস্ট করি টেলিস্কোপিক রড আট ফুট হইলে পারফেক্ট। সো আসল চুনমিয়া রডটা কিনতে যোগাযোগ করুন ফিশবঙ্গের সাথে, ডিসকাউন্টও পাবেন, মনের শান্তিও।